মাত্র 250 টাকা দিয়া দেখিয়া আইলাম খুব সহজে BPL খেলা, তাও আবার সিলেট টাইটান্স। ভিডিওর মাঝে দেখাইমু আপনারা কিলাখান সহজে টিকিট পাইবা, স্টেডিয়াম কিলাখান যাইবা, আর কিতা কিতা স্টেডিয়ামর ভিতরে ঢুকবার দেয়। এক কথা, আজকে আমার ভিডিও দেখি আপনারা চাইলে যে কোনো সময় BPL খেলা গিয়া দেখিয়া আইতা পারবা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা আপনারার? আশা করি সব ভালা আছইন। বার থাকি বার অই গেলাম আর একটা সিলেট টাইটান্সর ম্যাচ দেখবার লাগি। আমার লগে আজকে আছইন নিশাদ। বার থাকি বার অইয়া পাইলাম এখান টমটম। টমটমো উঠি আইলাম গিয়া হুমায়ুন চত্বর। অখন আমরা হুমায়ুন চত্বর থাকি যাইতে অইবো আম্বরখানা। হুমায়ুন চত্বর ইয়া টমটম থাকি নামি আটিয়া সামনে যাইরাম গাড়িত উঠবার লাগি। ইখানো আইয়া পাইলাম আজকে গাড়ি। আর হুমায়ুন চত্বর থাকি আম্বরখানা ভাড়া 30 টাকা করি। আইলাম গিয়া আম্বরখানা। আপনারা যে টিকিটটা কাটবা, অউ টিকিটো যে গেট লেখা থাকবো। গাড়িত উঠবার সময় কইবা যে আমরা অউ নম্বর গেটো যাই। আমরার আজকে আছিল 3 নম্বর গেট। এর কারণে আজকে সিএনজিত উঠিয়া যাইরাম গিয়া 3 নম্বর গেটো। জনপ্রতি ভাড়া নিছিল 30 টাকা করি। আইলাম স্টেডিয়ামর 3 নম্বর গেটর সামনে। ফার্স্ট টাইম আজকে 3 নম্বর গেটে দিয়া খেলা দেখাত যাইমু। আজকে আমরা আগে আইছিলাম, এর কারণে তেমন ঝামেলা আছিল। টিকিট স্ক্যান করি হামাই গেলাম গিয়া ভিতরে। আর একটা অইলো সিলেট স্টেডিয়ামর গ্রাউন্ড 2। ভিডিওটা যখন এডিট করলাম, তখন একটা জিনিস আমার চউখর মাঝে নজরে পড়লো। সামনে যে দুই কিংরে দেখরায়, তারারে দেখি আমি অবাক অই গেছি। কয়েকদিন আগে তারা টিকটক আর ফেসবুকে যে নাটক করলো, অউ নাটকর একটা নাম দিয়া যায়। এখন গেছি আমি স্টেডিয়ামর মেইন গেটো। অউ গেট দিয়া ঢুকি যাইমু গিয়া স্টেডিয়ামর ভিতরে। আইলাম গিয়া স্টেডিয়ামর ভিতরে। আর এখন গিয়া আছি শহীদ আবু সাইদ স্ট্যান্ড। আবু সাইদ স্ট্যান্ডো তেমন সিট উট আছিল না বইবার লাগি। আর আমরার গেছে আছিল ক্লাব হাউসর টিকিট। এর কারণে গিয়া এখন উপরে উঠি গেছি ক্লাব হাউসো। সামনে গিয়া পাইলাম সিট এখান, ওখানেও বই গেলাম। এখন আমি আপনারারে কই, আপনারা টিকিট কোন জাগার মাঝে পাইবা। ই বছর BPL এর সকল টিকিট বিক্রি অর অনলাইনো। আপনারা চাইলে অনলাইন থাকি টিকিট কাটিয়া খেলা দেখিয়া আইতা পারবা। আমি লিংক কমেন্ট বক্সো দিয়া রাখমু। এখন চলের দিনকুর প্রথম খেলা, ঢাকা বনাম চট্টগ্রাম। এরপরের খেলাটাও আমরার সিলেটর লগে রংপুরর অইবো। দিনর প্রথম খেলা চট্টগ্রাম জিতি যায় ঢাকার লগে। এরপরে শুরু অয় রংপুর আর সিলেটর প্লেয়ার অকলর প্র্যাকটিস। সিলেটর খেলা শুরু হওয়ার আগে স্টেডিয়ামো দর্শক অকলে পরিপূর্ণ অই গেছে। এক সাইডে করা রংপুরর প্লেয়ার অকলে প্র্যাকটিস, অন্য সাইডে করা সিলেটর প্লেয়ার অকলে প্র্যাকটিস। শুরু অই গেল খেলা। খেলা শুরুটা সিলেটে ভালা করছে। দ্বিতীয় বলে চাইর অই যায়। ছক্কা চাইরর লগে তো স্টেডিয়ামর দর্শক অকলেও সেই রকমর উল্লাস করে। আজকে খেলাত অত পরিমাণ দর্শক আছলা, অনেক মানুষ অকল টেকা দিয়া টিকিট কাটিয়াও সিটো বইয়া খেলা দেখতা পারছইন না, উবাইয়া খেলা দেখছইন। দেওয়া অইল গিয়া টাইম আউট, মানে 2 মিনিটর বিরতি দেওয়া অইছে 10 ওভার পরে। আর বিরতির সময় দেখা মিললো একটা হেলিকপ্টার। যারা স্টেডিয়ামো খেলা দেখাত আইছইন তারাও দেখতা পারছইন ই হেলিকপ্টার। আমরা খেলা অতটুকু পর্যন্ত দেখছি। এখন বার অইযিরাম স্টেডিয়াম থাকি। খেলা দেখতে আজকে আর ভালা লাগে না। নিশাদরে কইলাম, "বাবা, আজকে আর কাম নাই, অন্যদিন আইয়া দেখমু নে খেলা।" আর বারা বারনির সময় দেখলাম যে স্টেডিয়ামো অত পরিমাণ মানুষ আছলা নিচেও আজকে। আবার অনেক দর্শক অকল যাইরা গিয়া খেলা না দেখি। সিলেট শহরো যে ঠান্ডা পড়ছে, আর স্টেডিয়ামো অত পরিমাণ বাতাস আছিল আজকে। সবতার পরে অনেক এনজয় করছি আজকে। অতক্ষণ পর্যন্ত আছিল আজকে ভিডিও। তো ভিডিও ভালা লাগে থাকে তো অবশ্যই ভিডিও মাঝে লাইক এবং কমেন্ট করবা সবাই। আসসালামু আলাইকুম।